ঠিক আছে, তাইলে আপনারা কোন ভাবে স্রষ্টাকে বিশ্বাস করতেন ওইটা আমি পাইলাম। আচ্ছা, আসিফ ভাই কুরবানি নিয়ে যেটা বলতেছেন যে কুরবানি তার মাথায় সমস্যা ছিল যে উনি তার ছেলেকে কুরবানি দিতে গেছিল আল্লাহর কথায়।
মানে আপনার কাছে কি মনে হয় যে মনে করেন একজন স্বপ্ন দেখছে, এখন স্বপ্ন দেখে বাচ্চারা নিয়ে গেছে জবাই করতে, ছুরি টুরি ধার টার দিয়ে, আপনি কি বলবেন তাকে?
হুম।
মনে করেন আপনি ধর্মের কথা বাদ দেন, আপনি মুসলিম পরিবারে জন্মান নাই, আপনি মনে করেন সবকিছু বাদ, আপনার মাথা থেকে ইসলামের সবকিছু বাদ দিয়ে একজন নিরপেক্ষ মানুষ হিসেবে আপনি একটা ঘটনা শুনলেন, জিঞ্জিরা একটা ভদ্রলোক স্বপ্ন দেখছে আল্লাহ পাক তার ইমানের পরীক্ষা নেওয়ার জন্য তার সন্তানকে বলি দিতে বলছে।
হুম।
এখন যে কোনো সময় হোক, যে কোনো সময় হোক, বা না না অতীতে হইলে সেটা ভালো হবে, ভবিষ্যতে হইলে সেটা খারাপ হবে, বর্তমানে হইলে সেটা খারাপ হবে, ব্যাপারটা তো এরকম না।
মানে এটা প্রেজেন্ট, বর্তমানে, তাই তো? না, যে কোনো সময় না, বর্তমানে আছে। হুম। আচ্ছা, তাহলে ভালো করে এক্সপ্রেশনটা আমি দিব।
ব্যাপারটা অতীতেও যেরকম থাকবে, একটা বাজে ঘটনা অতীতেও যেরকম বাজে থাকবে, ভবিষ্যতে যেরকম বাজে থাকবে, বর্তমানেও একই রকমের বাজে থাকবে।
আচ্ছা।
অতীতে হয়তো আমাদের সাইকোলজি বিষয়টা আমাদের এত ডেভেলপ ছিল না, এই কারণে আমরা বেশিরভাগ সময় সাইকো পেশেন্টদের আমরা সেভাবে ট্রিটমেন্ট দিতে পারতাম না। আমরা হয়তো ঢিল ঢুল ছুটতাম, আমাদের গ্রাম দেশে হয়তো আমরা ঢিল মারতাম, মানে পাগলদেরকে ঢিল মারতাম, কারণ সেই সময় এই চিকিৎসাটা ছিল না। কিন্তু বর্তমান সময়ে এই চিকিৎসাটা আছে, এই জন্য আমরা যা কারো মানসিক সমস্যা হলে তাদেরকে চিকিৎসার কাছে পাঠাতে পারি।
হুম হুম
কিন্তু এই জিনিসটা তো মানে 100 বছর আগে কল্পনা করা যেত না যে পাগলের আবার চিকিৎসা কি, পাগলেদের মার, ওরা এদের বাইন্দা রাখ, এটাই তো বলতো, ঘরের ভিতরে শিকল দিয়ে বাইন্দা রাখো, এটাই তো 100 বছর আগে বলতো আমাদের দেশে, গ্রাম দেশে, তাই না?
হুম হুম।
তার মানে তো এটা না যে 100 বছর আগে পাগল পাগল ছিল না, পাগল ভালো মানুষ ছিল, আর এখন মানে চিকিৎসা মানে শুরু হওয়ার পরেই তারা পাগল হওয়া শুরু করছে, ব্যাপারটা তো এরকম না, তাই না? আগেও পাগল ছিল, এখনো পাগলই আছে। আগে চিকিৎসা হইতো না, বাইন্দা রাখতো, এখন আমরা চিকিৎসা দিই। আপনাকে জিজ্ঞেস করেছি যে আপনি একজন নিরপেক্ষ মানুষ হিসেবে যদি জানেন জিঞ্জিরায় একজন মহিলা মা কালীর উদ্দেশ্যে তার দুই সন্তানকে জবাই করে ফেলছে, এটা শোনার পর আপনি কি বলবেন তাকে?
আচ্ছা, এটা মা কালী হোক বা আল্লাহ হোক, আমি বর্তমানে বলবো তার মাথায় সমস্যা আছে।
এটা যদি 100 বছর আগে হয় তখন?
আমি ঠিক আছে, 100 বছর আগে গেলেও আমি বলবো তার ব্রেনের সমস্যা আছে।
এটা যদি 1000 বছর আগে হয় তখন?
এখন এই ঘটনাটা কত বছর আগে হয়েছিল ওইটার উপর ডিপেন্ড করতেছে।
না না, আমি আপনাকে ওই ঘটনা কবে ঘটছিল সেটা বলিনি, ইব্রাহিমের ঘটনা কবে ঘটছিল সেটা বলিনি।
1000 বছর আগে যদি আসেন, আচ্ছা ঠিক আছে, 1000 বছর আগে আমি বলবো তার মাথায় সমস্যা ছিল।
এটা যদি 5000 বছর আগে হয় তখন?
তাও বলবো আমি তার মাথায় সমস্যা ছিল।
শুধুমাত্র ইব্রাহিমের বেলায় মাথা সমস্যা ছিল না নাকি ওই সময়টা খালি স্পেশাল ছিল?
না, শুধুমাত্র ইব্রাহিম না, শুধুমাত্র ইব্রাহিম না।
মানে আপনি বলতে চাচ্ছেন ইব্রাহিমের সময় শুধুমাত্র এটা স্পেশাল ঘটনা ছিল, বাদ বাকি সব পাগল ছিল?
না না না, আমি শুধুমাত্র ইব্রাহিম বলতেছি না, আমাকে বলতে দিন, আমি কখন থেকে বলতেছি।
আচ্ছা বলেন।
আচ্ছা, আমি বলতেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের ইসলামের মানে এরপরে উনি যে সব ইবাদতের মাধ্যমগুলো আমাদেরকে শিখাই দিয়ে গেছেন ওইগুলাই লাস্ট, এরপরে আর নতুন কিছু বাড়বেও না, নতুন আর কিছু কমবেও না, তাই না?
তো আপনাকে কি জিজ্ঞেস করলাম, কি উত্তর দিচ্ছেন?
হ্যাঁ, উত্তর দিতে দেন, সম্পূর্ণ দিতে দেন।
তাহলে আপনি থেমে গেলেন কেন?
আচ্ছা বলেন, মানে আমাদের ইসলামের যেই সিস্টেমটা ওইটা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে যা আর কোনো কিছু বাড়বেও না, কোনো কিছু কমবেও না, তাই না?
আমি কি বলবো এটাতে? তো আপনার বিশ্বাস করতে পারেন।
আচ্ছা, আপনাকে আমি জিজ্ঞাসা করতেছি যে আমার ইসলামের রুলস তো এইটাই।
তো আপনি তাহলে ফেসবুক কিভাবে চালাবেন?
হ্যাঁ,
তো ফেসবুক চালাবেন কিভাবে?
ইবাদতের মাধ্যম বলতেছি ভাই, ইবাদতের মাধ্যমে কোনো বাড়তি কিছু হবে না, কোনো কমতি কিছু হবে না। ইবাদতের মাধ্যমে, ফেসবুক কোনো ইবাদতের মাধ্যম না।
আচ্ছা ঠিক আছে, বলেন।
আচ্ছা, তো ইসলাম প্রতিষ্ঠা হওয়ার আগে ইব্রাহিম আলাইহিস সালাম স্রষ্টা একটা কুরবানির সিস্টেম চালু করতে চায়, যেটা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে করে। তো এরপরে হযরত মুসা আলাইহিস সালাম আসার পরে যদি কেউ হয়ে থাকে তবে ওইটা ফ্রড, কিন্তু তার আগে হযরত মুসা আলাইহিস সালাম স্বীকৃত যেগুলো ছিল ওইগুলা অ্যাকসেপ্টেবল, রাইট? আর হযরত স্রষ্টা সবার।
এটা তো আপনার বিশ্বাস হইলো, এটা তো আপনার বিশ্বাস হইলো।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার বিশ্বাসের দিকটা একটু বুঝাইলাম।
মানে এটা তো একজন হিন্দু যখন বলবে, হিন্দু যখন এই ধরনের ঘটনাকে ব্যাখ্যা করবে, সে বলবে যে মা কালীর উদ্দেশ্যে যদি বলিটা হয় তাহলে ঠিক আছে, তাহলে সমস্যা নাই।
হুম
কিন্তু যদি গণেশের জন্য যদি কোরবানিটা হয় বা যদি আল্লাহর উদ্দেশ্যে যদি কোরবানিটা হয় তাহলে সেটা মিথ্যা, সেটা ঠিক না, সেটা মানে তার সাইকোলজিক্যাল সমস্যা আছে, ওই ব্যক্তিকে ধরে নিতে হবে সে পাগল।
হুম।
কিন্তু যদি মা কালীর উদ্দেশ্যে যদি কোরবানিটা করা হয়, জবাইটা করা হয়, তাহলে ভাই ঠিক আছে, কারণ সেটা হচ্ছে আমাকে মা কালীর উদ্দেশ্যে করছে, এটা আমাকে বিশ্বাস, আমরা বিশ্বাস করি মা কালীর উদ্দেশ্যে একটু বাচ্চা টাচ্চা বলে দিয়াই যায়। তাহলে তো এই জিনিসটা তার বিশ্বাসের উপর নির্ভর করতেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এখন আমি একটু
তাহলে আমরা তো সেটাই বলছি, আমরা সেটাই বলছি যে আপনি যদি আপনার মাথা থেকে বিশ্বাসটাকে সরায় বলছি, বিশ্বাসটাকে সরায় ফেলে আপনি যদি যে কোনো ঘটনাকে বিবেচনা করেন, মনে করেন আপনি একটা হিন্দু পরিবারে জন্ম নিছেন, ছোটবেলা থেকে হিন্দু ধর্মের গ্রন্থগুলো আপনি পড়ে পড়ে বড় হয়েছেন, তখন আপনি এই ঘটনাটা শুনলে আপনি কিন্তু খ্যাক খ্যাক করে হাসতে হাসতে বলতেন, এই পাগল ইব্রাহিম, কি পাগল, মাথা খারাপ বেটা, মানে এরকম স্বপ্ন দেখে আবার মানে পাগলের মতো বাচ্চারা নিয়ে গেছে জবাই দিতে, কি পাগল দেখছো, হ্যাঁ মানে ব্যাক কলের ব্যাক কল, অশিক্ষিত মূর্খ, এগুলো নবী টবি মানে মুসলমানরা সি। ঠিক একইভাবে যখন আপনি এখন যদি কোনো মানে হিন্দুদের এরকম গল্প শুনেন যে মা কালীর উদ্দেশ্যে জবাই করতে নিয়ে গেছে, তখন আপনি তাদের যে গল্পটার ভিতরে যে অযৌক্তিক বিষয় এবং অমানবিক বিষয় এবং ভয়ঙ্কর বিষয়, পাগলামি ছাগলামি, এই জিনিসগুলো অন্য ধর্মের ক্ষেত্রে হইলে আপনি তখন সেই জিনিসটা ধরতে পারবেন, যে তখন আপনি আপনার যুক্তিটাকে ব্যবহার করবেন যে আরে কি রকমের অযৌক্তিক ব্যাপার, ওরাও কি অযৌক্তিক জিনিস বিশ্বাস করে, <laughs> আমার মানুষরা আবার মা কালীর উদ্দেশ্যে বলি দেয় নাকি, সি সি সি, কি একটা হাস্যকর বিষয়। কিন্তু যখনই আপনার নিজের ধর্মের বেলায় সেটা আসবে, তখন আপনার যুক্তিটাকে আপনি বন্ধ করে দিবেন, যেহেতু আপনার নবী মোহাম্মদ কইছে এই জন্য আমরা এটা মানবো। তখন আর যুক্তি কাজ করবে না, তখন আপনার কাজ করবে কি, বিশ্বাস কাজ করবে। আমাদের সমস্যাটা তো এইখানে, সমস্যাটা তো এইখানে না, মানে সমস্যাটা তো এইখানে যে এই অন্ধবিশ্বাসের বশবর্তী হয়ে একটা নিষ্পাপ বাচ্চাকে হত্যা করা, নিষ্পাপ একজন মানুষকে হত্যা করা অন্ধবিশ্বাসের পরীক্ষা দেওয়ার জন্য, এইটা যে নবী ইব্রাহিমটা শিক্ষা দিয়ে গেল আপনাদেরকে, আপনারা এই কারণে এখন কি
হুম, না হতে তো পারেনি। হত্যা তো করে নাই, তার সন্তানকে তো সে হত্যা করে নাই।
হত্যা তো করে নাই, হত্যা করতে তো নিয়েছিল, তো হত্যা করতে নিয়েছিল না, হত্যা করতে না না, সে তো ডিসিশন তো মেক করেছে, আমি এটাকে হত্যা করব, এই ডিসিশনটা তো সে মেক করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়েছিল, তাহলে বলবেন নিয়েছিল, নিছিল, যে আল্লাহর কথা নিছিল। হ্যাঁ। হুম।
আমি তো ছুরি চালাবো, ডিসিশন তো মেক করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সে একটা নিরাপরাধ, একটা নিষ্পাপ শিশুকে, যার কোনো অপরাধ নাই, তাকে হত্যা করতে হবে শুধুমাত্র অন্ধবিশ্বাসটা প্রমাণ করার। আমি যে এত অন্ধবিশ্বাসী, আমি যে এতই অন্ধবিশ্বাসী, এটা প্রুফ করার জন্য আমার একটা নিজের সন্তানকে হত্যা করতে হবে। অমিত ভাই, এই জিনিসটা আপনার কাছে কি মনে হয় যে এটা মানে কিরকমের একটা কাহিনী বলেন তো?
এটাতে আমার খুবই একটা নৃশংস একটা কাহিনী। এটা মানে এটা তো একটা বোকার মতো কাহিনী। মানে যে এটা বিশ্বাস করে, সুযোগ মতো বিশ্বাস করে তাকে কি বলবো? মানে এটা বিশ্বাস করবেন, ওটা বিশ্বাস করবেন, এটা কি করে হতে পারে আসিফ ভাই?
এবং যে কেউ যদি এই কাজটা করে তারও তো একটা বিশ্বাস থাকবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। এবং আমি মানে তাকে তো রীতিমতো এই যে আপনি যে ঘটনাটা বললেন আসিফ ভাই, একে তো রীতিমতো ইয়েতে পাঠানো হয়েছিল, সাইকিয়াট্রিতে পাঠানো হয়েছিল, তাই না? তারা ইয়েগুলো শুনতো, সে সেরকম কোনো একটা মানে সে তো রীতিমতো সিজোফ্রেনিয়াতে ভুগতো।
হ্যাঁ, কিন্তু তারও তো একটা বিশ্বাস তো ছিল অমিত ভাই।
অবশ্যই, অবশ্যই। সে তো বিশ্বাসে মানে সেই বিশ্বাসটা তার এতটাই অনড় যে সে এমন একটা ইয়ে হয়ে গেছিল যে তার কাছে ওটা রিয়ালিটি হয়ে গেছিল আসিফ ভাই। এই বিশ্বাসটা তার কাছে একটা রিয়ালিটি।
কোন এই জিনিসে একদম এই যে এইরকমের কোন উদ্ভট জিনিসে, অলৌকিক জিনিসে মানে কঠিন ভাবে বিশ্বাস করা, এই জিনিসটা কি মানে এই জিনিসটা কি আমরা একটা উদাহরণ সৃষ্টি করব যে তুমি এরকম একটা অলৌকিক প্রাণী, সেটা মা কালী হোক, আল্লাহ হোক, জিন হোক, ভগবান হোক, যিশু হোক, যেই হোক, এরকম একটা অলৌকিক প্রাণী যে এটাকে বিশ্বাস করাটা খুব একটা মহৎ একটা কাজ, একটা বিরাট একটা কাজ, এতই বিরাট কাজ যে বিরাট কাজ করার জন্য আপনি একটা নিরাপরাধ শিশুকে, শিশুর গলায় ছুরি পর্যন্ত চালাইতে পারেন।
হুম, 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 হুম।
এই মানে আইডিয়াটা কি আমরা সমাজে প্রতিষ্ঠা করবো অমিত ভাই?
অবশ্যই না। আচ্ছা আমি আরেকটা কথা জিজ্ঞেস করতে চাই মুরাদ ভাইকে। আরে মুরাদ ভাই আপনি তো একদম
ভাই একটু সাউন্ড সাউন্ড আটকে যেতেছে, এক্সকিউজ মি ভাইয়া, একটু ওয়েট করেন তো। হ্যালো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই একটু আপনারা একটু মিউট করে আবার অন করেন তো আপনাদের সাউন্ডটা।
এখন সেটা আমাদের আমাদের প্রবলেম বলে মনে হয় না মুরাদ ভাই।
এটা আপনারই নেটওয়ার্কে প্রবলেম, আপনি একটু বের হয়ে আবার
তাহলে কি আমার কোনো সমস্যা করতেছে?
নেটওয়ার্কের প্রবলেম হবে।
তাহলে যুক্ত হন।
এই কিন্তু মুরাদ ভাই একটা প্রশ্ন করে নিই, এখন শোনা যাচ্ছে? বেরোলে আবার যুক্ত হবেন কিনা কি জানি।
ভাইয়া দাঁড়ান, এর আগে একটু এই সমস্যাটা হয়েছিল, আপনি 10-20 সেকেন্ড টাইম দেন, ঠিক হয়ে যাবে আশা করতেছি।
হ্যাঁ, ঠিক আছে। শুনুন দেখা যাক ততক্ষণ। আমি একটা কথা আসলে আসিফ ভাই আমি জিজ্ঞেস করতে চাইছিলাম এই মুরাদ ভাইকে বা যেকোনো একেই জিজ্ঞেস করতে চাইছি যারা এই জিনিসটা বিশ্বাস
ভাই কথা আমি একেবারেই ক্লিয়ার বুঝতে পারতেছি না, একেবারেই মানে সাউন্ড আটকে যাইতেছে।
আচ্ছা, তাহলে আপনাকে আমি একটু ইসে রাখছি, আপনাকে বের করে দিচ্ছি, আপনি আবার যুক্ত হন।
মুরাদ ভাই একবার বেরিয়ে একবার যুক্ত হন।
অমিত ভাই, আপনি আপনার পয়েন্টটা বলেন তাহলে।
হ্যাঁ, আসিফ ভাই আমি যেটা জিজ্ঞেস করতে চাই সবাইকে যে যদি এতটা কনফিডেন্স থাকে, এই যে এই জিনিসটা ঘটেছিল এটা একটা অলৌকিক ঘটনা। এই কনফিডেন্সটা কি নিজেদের উপরে আছে? মানে নিজেরা কি কুরবানির দিনে এই কাজটা কি নিজেরা বাচ্চাদেরকে নিয়ে এই কাজটা করতে পারবে? এবং দেখা যাবে যে রিপ্লেস হয়ে গেছে বাচ্চাটা ভেড়া দিয়ে রিপ্লেস হয়ে গেছে। এইটা কি তারা কনফিডেন্স নিয়ে করতে পারবে? বা মুরাদ ভাই বা কেউ একটা করতে পারবে?
ভাই কোশ্চেনটা আবার শুরু থেকে একটু যদি বলতেন।
না, আল্লাহ পাক নিজেকে রক্ষা করার জন্য,
আর ওইটার কোশ্চেন আমার শেষ হয়নি অবশ্য।
হ্যাঁ, মুরাদ ভাই আমি আসছি আপনার কাছে।
আল্লাহ পাক নিজেকে রক্ষা করার জন্যই, আল্লাহ পাক নিজেকে রক্ষা করার জন্য সেদিন এই যে বাচ্চার বদলে এই দুম্বা দিয়ে দিয়েছিল। কারণ আল্লাহ জানতো যে এই সিস্টেম যদি আমি ইসলামে রাখি যে বাচ্চা জবাই দিতে হবে, তাহলে কোনো বাপের বেটা মুসলমান হবে না।
যাক আল্লাহ এটা জানতো। ঠিক আছে, এটা সত্যি কথা।
এ এই মুরাদ ভাই এই মুরাদ ভাই একটা
যদি আল্লাহ এটা করতো তাহলে আমরা মুসলমান থাকতাম না।
আল্লাহ আসলে ইসমাইলকে বাঁচায় নাই, নিজেকে রক্ষা করেছে।
কোয়েশ্চেন জিজ্ঞেস করছি। অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তার মানে এখানে আল্লাহর একটা এক্সিস্টেন্স থাইকা যায়। হ্যাঁ ভাই বলেন, অমিত ভাই বলেন।
এই হ্যাঁ, একটা কথা জিজ্ঞেস করছি, হ্যাঁ।
এই বুঝলো, দেখেন এই বুঝলো সে।
বুঝতে সেটাই।
হ্যাঁ।
মুরাদ ভাই একটা কথা জিজ্ঞেস করি। আপনার কাছে কতটা কনফিডেন্স আছে এই আপনি ঘটনাটা পুনরাবৃত্তি করবেন নিজের বাড়িতে কোনো ভাই বা ইয়ের ছেলে বা কাউকে একটা নিয়ে?
অসম্ভব ভাই, আমি স্বপ্ন দেখলেও তো আমি বলেও করবো না, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে নাই।
কেন?
আমি তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ভাই, আমার ধর্মটা তো এটা, তাই না?
না, না। আপনি কেন এটা করবেন না কেন?
কোরআনে অমিত ভাই কোরআনে পরিষ্কার
কারণ ভাইয়া সিস্টেম আমার এটা।
হ্যাঁ,
ভাবে বলা আছে আল্লাহ পাক যে কোনো সময় যে কোনো ব্যক্তির পরীক্ষা নিতে পারে। আল্লাহ পাক যে কোনো সময় যে কোনো ব্যক্তির যে কোনো পরীক্ষা নিতে পারে, এটা কোরআনে হাদিসে পরিষ্কার ভাবে
ইয়েস।
হ্যাঁ
বলা আছে। আমি এখন একটু সময় দিলে বের করে দিতে পারবো আয়াতগুলা, কিন্তু এটা সবাই জানে, এটা সবাই জানে যে আল্লাহ পাক যে কোনো সময় যে কোনো ব্যক্তির যে কোনো পরীক্ষা নিতে পারে, যে কোনো বান্দার।
হ্যাঁ ভাই, আমি এটা অ্যাকসেপ্ট করতেছি, ঠিক আছে। হ্যাঁ।
ওই পরীক্ষাটা যে আগে ছিল এখন আর কখনো হবে না, ভবিষ্যতে আর কারোর উপরে আল্লাহ পাক এই পরীক্ষা নিবে না, এরকম কোনো কথা আল্লাহ বা তার নবী, কোন নবী এই পর্যন্ত বলে নাই যে এক পরীক্ষা একবার নিয়ে ফেললে পরে আবার সেই পরীক্ষাটা নিবে না। বরঞ্চ এটা বলা হয়েছে যে যে কোনো পরীক্ষা যে কোনো সময় যে কোনো অবস্থায় মুমিনদের নিতে পারে এবং ওই পরীক্ষায়, ওই অন্ধবিশ্বাসের পরীক্ষায় পাশ করতে হবে মুমিনদেরকে।
হুম।
নিশ্চয়ই, অবশ্যই। আর আপনার তো এটাতে কনফিডেন্স থাকা উচিত। এই ব্যাপারে এরকম একটা অলৌকিক ঘটনা ঘটেছে। যদি বাই চান্স এসে আল্লাহ আপনার হাতটা ধরে নিল। ধরুন ধরে নিল হাতটা, ঠিক আছে? কারুর একটা হাত ধরে নিল। এত যে মুসলিম আছেন কারুর একটা একজনের হাত তো ধরে নিতেই পারে। তাই না?
হুম।
হ্যাঁ, সে তো মানে he is in seven heaven, তাই না? ক্লাউড 9 সে ক্লাউড 9 এ পৌঁছে গেল।
হ্যাঁ
তার আর লাইফ আর চাইটা কি? আপনার হাত এসে যদি আল্লাহ ধরে, আপনার লাইফে আর চাইটা কি বলুন? নাথিং।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই। তো আপনি সেই কাজটা করেননি কেন? বা মানে আপনার এই কনফিডেন্স টা নেই কেন যে আল্লাহ এসে আপনার হাতটা ধরবেন না? এই কনফিডেন্স টা নেই কেন? এটা হচ্ছে আমার ১ম কথা। ২য় কথা ধরুন ধরল না, গলাটা জবাই করেই দিলেন। ঠিক আছে? বাচ্চাটা কোথায় গেল? বাচ্চাটা সোজা জান্নাত। Direct visa, visa on arrival ও হতে পারে। তাই না?
হুম।
আপনি এটা চাইছেন না কেন? একজন সে জান্নাতে যাবে, আপনি কি সেটা চান না? আপনি মানে লোকজন যাতে নন মুসলিম যারা তারাও যাতে জান্নাতে যায় তার জন্য আপনাদের মানে একবারে প্রাণ কেঁদে উঠছে। আপনি তাদেরকে ডেকে নিয়ে আয় রে, আয় রে আমাদের ধর্মে আয় রে, নইলে মেরে ধরে তাদেরকে আনছেন। তাই না? একটা বাচ্চা সে জান্নাতে চলে যাবে।
হ্যাঁ।
It's absolutely fine. It's as simple as that. কেন চাইছেন না?
আচ্ছা, এখন অ্যান্সার দিব।
অবশ্যই প্লিজ স্যার।
আচ্ছা, মানে আমি যদি স্বপ্নে দেখি যে আল্লাহ আমারে বলতেছে আমার বড় ভাইকে কুরবানি কইরা দিতে, তাইলে আল্লাহ আমারে জান্নাত দিবে বা আল্লাহ এটা চায়, আল্লাহ সন্তুষ্ট হবে, তো আমি এটা করবো না কেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, তো নবী রাসূলদের স্বপ্নগুলো কিন্তু ওহী ছিল, ঠিক আছে? আমার মতো সাধারণ মানুষের স্বপ্নগুলো ওহী না, ঠিক আছে? হাসার কিছু নাই, হাসার কিছু নাই।
ভাই, আপনাকে আমি একটু আগেই বলেছি যে যে কোনো মুমিনের জন্য আল্লাহ পাক যে কোনো পরীক্ষা যে কোনো সময় নিতে পারে।
হ্যাঁ, যেমন আমাদের
কার ওহী ছিল, কার ওহী ছিল, কার ওহী ছিল না, সেটা কিন্তু কিচ্ছু ম্যাটার করে না। আল্লাহ পাক যে কোনো পরীক্ষা আপনার নিতে পারে, যে কোনো পরিস্থিতিতে আপনার পরীক্ষা নিতে পারে এবং আপনার সেই ইমানের পরীক্ষায় অবতীর্ণ হয়ে পাশ করতে হবে, তাহলেই আল্লাহ পাক খুশি হবে। তাহলে কারটা ওহী ছিল, কারটা ওহী ছিল না, এটা দিয়ে কি আসলো গেল?
না ভাই, স্বপ্নটা অবশ্যই ওহী ছিল, ওহী ছিল না এটা ম্যাটার করে, কিন্তু বাস্তবে যদি আসি,
আপনার স্বপ্নে আপনার স্বপ্নে সাবটাইটেল দিয়ে আসবে? এই মুরাদ ভাই, স্বপ্নটা কি সাবটাইটেল দিয়ে আসবে? ইহা ওহি নহে।
<laughs> আচ্ছা যোগ করার দরকার নাই।
<chuckles>
আমি বলি বাস্তবে যদি আসি যে আল্লাহ আমাকে আমার কিভাবে কি করবে।
আসবে কি?
হ্যাঁ ভাইয়া?
ওহিটা কি স্বপ্নটা কি ইহা ওহি নহে দিয়ে সাবটাইটেল দিয়ে আসবে?
না, এটা সাবটাইটেল দেওয়ার দরকারই নাই। আমার স্বপ্ন কোনো ক্রমেই ওহী না, আমার স্বপ্ন কোনো ক্রমেই ওহী না।
সাবটাইটেল দিয়ে আসবে না। স্বপ্ন তো সাবটাইটেল আসবে না। ঠিক আছে? তাহলে স্বপ্নটা যে এলে স্বপ্নটা যে আসবে সেটা আপনি বুঝবেন কি করে? এটা it is not ওহী, it is another ওহী নয়। এটা ইহা ওহী নহে। এটা আপনি এখানে তো ডিসক্লেমার থাকবে না।
হ্যাঁ, কারণ ওহিগুলা শুধুমাত্র নবী রাসূলদের জন্যই ছিল, তো এটা
থাকবে।
একই সাথে অমিত ভাই, উনি যে একই সাথে মুরাদ ভাই, আপনি যে ইসলাম সম্পর্কে তেমন কিছু জানেন না সেটাও এখানে প্রমাণ হলো।
আমার জন্য ওহী হওয়ার কোনো সম্ভব নেই।
কারণ ইসলামে শুধুমাত্র যে নবী রাসূলদের জন্য এগুলো বলা হয়েছে তা না, আউলিয়াদের জন্য বলা হয়েছে। আউলিয়া, ওলি আউলিয়া, তাদের কথা কোরআনে আছে, হাদিসে আছে, বহু জায়গাতে আছে, আমি আপনাকে দেখাতে পারবো। একজনের নাম বলে দিই, তার নাম হচ্ছে খিজির। তিনি ছিলেন মুসার সময় মুসাকে একটা থাপ্পড় দিয়েছিলেন, সে খিজির আলাইহিস সালাম। তিনি ছিলেন আল্লাহর ওলি বা আউলিয়া। হ্যাঁ, এরকম অসংখ্য ওলি আউলিয়া আল্লাহর আছে। যে খিজিরের কথা তো একবার বলা, মানে একটা এসে বলা আছে, এরা কিন্তু নবী না, কিন্তু এরা আল্লাহর ওলি আউলিয়া, তাদের ক্ষেত্রেও অনেক কিছু সত্য। এখন আপনি যে বললেন শুধু নবী রাসূলদের জন্য প্রযোজ্য, সেই কথাটা মিথ্যা। কারণ সেই কথাটা মানে বোঝা যাচ্ছে যে আপনি ইসলাম সম্পর্কে তেমন কিছু জানেন না ভাই।
আচ্ছা, আপনি তো জানান না, মিস্টেক হইতে পারে।
হ্যাঁ, এটা যে কোনো মানুষের জন্য, যে কোনো মুসলিমের জন্য প্রযোজ্য যে আপনার আল্লাহ পাক আপনার যে কোনো পরীক্ষা যে কোনো সময় নিতে পারে এবং আপনার সেই পরীক্ষায় অবতীর্ণ হয়ে পাশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
নবীরটা হয়েছিল, আমারটা হই না, এই জন্য আমি পরীক্ষা দিব না, আল্লাহ পাক আমি তো পরীক্ষা দিব না, আল্লাহ পাক আমাকে স্বপ্নে দেখাইছে তাও আমি পরীক্ষা দিব না, কারণ আমি তো নবী না, আমি তো এটা তো হই না।
আচ্ছা আচ্ছা, ওহি কি নবী রাসূল ছাড়াও ওলি আউলিয়া ছিল ভাই?
এই কথা বললে কিন্তু পার পাওয়া যাবে না।
ভাই, নবী রাসূল ছাড়া কি ওলি আউলিয়াদের জন্য স্বপ্নগুলো কি হয়েছিল?
যে কোনো মানুষকেই আল্লাহ যে কোনো সময় স্বপ্ন দেখাতে পারে, বা যে কোনো মানুষকে যে কোনো ধরনের পরীক্ষার ভিতরে ফেলতে পারে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা বাস্তবেও ফেলতে পারে।
বাস্তবেও ফেলতে পারে, স্বপ্নেও ফেলতে পারে, যে কোনো, এটা তো কোনো বাধা ধরার নিয়ম নাই যে শুধু স্বপ্নেই ফেলবে বা বাস্তবে ফেলবে।
না, কিন্তু আমি স্বপ্নের নিয়মটা চাইতেছি যে নবী রাসূল ছাড়া কোনো মানুষের স্বপ্ন যেটা ওহী, এটা আমি চাইতেছি তো।
এটা কে বলছে আপনাকে? এটা আপনাকে কে বলছে যে নবী রাসূল ছাড়া আল্লাহ পাক আর কারো পরীক্ষা নেন না কোনো সময়? এটা আপনাকে কে বলছে?
পরীক্ষা তো নেন, এটা আমি বারবারই বলতেছি পরীক্ষা নেন, কিন্তু স্বপ্নের মাধ্যমে এটা আমি বুঝতেছি না, আসলে আমি এটা জানি না।
তাহলে এটি তো পরীক্ষা তো নিল, স্বপ্নের মাধ্যমে হোক যে মাধ্যমেই হোক পরীক্ষা তো নিল তো, ইমানের পরীক্ষা নেওয়া হচ্ছে না।
হ্যাঁ পরীক্ষা দিব যদি আমার হ্যাঁ অবশ্যই ভাই, আমি এখন বলি, যদি আমার মনে করেন পরীক্ষা নেওয়া হয় যে আমি যেটা বললাম স্বপ্নের কথা, ভাইরে আমার হত্যা করতে হবে, কিন্তু এমন যদি আসে অপশন যে আমার ভাইয়ের জন্য আমার লাইফ স্যাক্রিফাইস করতে হবে, এটা রিয়েল লাইফে হয়তো ভাইয়া বাসটাকে অ্যাক্সিডেন্ট করবে, ওই মুহূর্তে আমি ভাইয়ের ধাক্কাটা সরাই দিলে আমি হয়তো মরে যাবো, ভাইয়া বাইচা যাবে। আমি ওই সময় কি করবো, ভাইয়ের বাঁচাই দিলাম, আমার একটা এক্সাম হইলো, আল্লাহর সামনে আমি একটা পরীক্ষা দিলাম, ঠিক আছে?
ভাই আপনাকে তো আমরা সেই ঘটনার কথা জিজ্ঞেস করি নাই, আপনাকে জিজ্ঞেস করেছি যে যদি আপনি স্বপ্ন দেখেন আল্লাহ পাক আপনাকে নির্দেশ দিচ্ছে, আল্লাহ পাক নিজেই নির্দেশ দিচ্ছে যে তুমি তোমার ইসেকে, আল্লাহ পাককে আপনি দেখতেছেন না, আল্লাহ পাক গায়েবী আওয়াজ আসতেছে, হে আবু মুরাদ আমি আল্লাহ পাক বলছি, তুমি এক কাজ করো, সকালে উঠে একটা ইমানের পরীক্ষা দাও, তুমি তোমার ভাইকে জবাই করো।
হুম।
তখন আপনি কি ভাববেন?
ও ভাই আমি বলতেছি তো আপনি মানুষের,
তখন আপনি কি ভাববেন? ও এটা তো পরীক্ষা আমি দিব না, কারণ আমি তো নবী না, আমার কাছে তো আর ওহী আসবে না।
হ্যাঁ, শুধু এইটাই না, আমি এটাও ভাববো যে এটা আল্লাহ আমার এই স্বপ্ন দেখায় নাই, আমি হয়তো এটাও ভাবতে পারি শয়তান আমার এই স্বপ্ন দেখাইছে।
আপনি তো পরীক্ষা মানে মানে আপনি কিভাবে বুঝবেন যে এটা আল্লাহ নাকি শয়তান, বুঝবেন কিভাবে?
ভাই আমি তো আপনার প্রথমেই অ্যান্সার দিছি যে নবী রাসূলদের স্বপ্নগুলো ওহী ছিল, আমার স্বপ্ন তো ওহী না।
আল্লাহ পাক যে আপনাকে স্বপ্ন দেখাতে পারে, মানে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ পাক আপনাকে স্বপ্ন দেখাতে পারে না,
হ্যাঁ স্বপ্ন দেখাইতে পারে, কিন্তু আমি স্বপ্নে যা দেখবো ওইটা আমার করতে হবে, এটা কোনো কথা না তো ভাই।
এটা আল্লাহ পাক আপনাকে স্বপ্ন দেখাতে পারে এবং একই সাথে আল্লাহ পাক আপনাকে একটা নির্দেশ দিতে পারে, কিন্তু আপনি সেটা মানবেন না।
ভাই ওইটা যে আমার আল্লাহ দেখাইতেছে, আমার এটা জানার কোনো ওয়ে আছে? ওইটা নবী রাসূলদের জানার ওয়ে ছিল।
সেটা তো আপনার যাচাই করা তো আপনার কাজ না, আপনার কাজ হচ্ছে আল্লাহ পাকের নির্দেশ পালন করা। আল্লাহ পাক,
এক্স্যাক্টলি। ভাই কি হলো?
এক সেকেন্ড, আসিফ ভাই বেরিয়ে গেছেন কোনো কারণে ভুল করে। হয়তো ইয়েতে হাত পড়ে, হ্যাঁ। তো যাই হোক, দাঁড়ান, আসিফ ভাই এসে গেছে মনে হয়। আসিফ ভাই এসে গেছে।
আচ্ছা আমি বের
এসে গেছে। আপনার বোধহয় কোনো ইয়েতে চাপ পড়ে গেছিল? লিফট বা কোথাও একটা চাপ পড়ে গেছিল মনে হয়।
অমিত ভাই, আমি যেটা বলছিলাম যে উনি বলছেন আল্লাহ পাক তাকে স্বপ্ন দেখাতে পারে, আল্লাহ পাক তার পরীক্ষাও নিতে পারে।
হুম।
তাহলে ধরলাম যে আল্লাহ পাক এই পরীক্ষাটা নিল, তখন কি তিনি এই অজুহাত দেখাবেন যে আল্লাহ পাক আমি তো এই পরীক্ষা দিব না কারণ আমি তো নবী না, নবীদের কাছে এই পরীক্ষা নাও, আমি দিব না এই পরীক্ষা, এটা বলবেন না।
জানলাতে গেলে নীল ডাউন করে রাখবে। না কথা না শুনলে জানলাতে গিয়ে নীল ডাউন করে রাখবে।
এবং উনি যে পরীক্ষা করতে যাচ্ছেন এটা আল্লাহ পাক নাকি শয়তান কে দেখাইছে আমি পরীক্ষা করব, মানে আল্লাহকে চিন্তা করেন, উনি আল্লাহকে পরীক্ষা করে দেখবেন।
না পরীক্ষা করে দেখবো বলি নাই, আমি বলছি ওইটা স্বপ্নটা কে দেখাইতেছে, আমার স্বপ্ন কি আমার শয়তান হেল্প করতেছে নাকি আল্লাহ দেখাইতেছে, এটা আমি কেমনে জানবো?
পুরো ইগনোর মেরে দেবে দেখে।
তাহলে
না এটাই রিয়েল অ্যান্সার ভাই।
না আপনি বলুন।
মোহাম্মদের কাছে শয়তান আয়াত পাঠাইছিল না আল্লাহ আয়াত পাঠাইছিল, এটা বোঝার উপায় কি?
এইটা কোশ্চেন করেন, হ্যাঁ ঠিক আছে, উনি নবী রাসূল, উনি জানতো।
নবী রাসূল তো ওনাকে শয়তান যদি বলে থাকে তুমি নবী, এবং আপনিও যদি জেনে থাকেন যে উনি মানে আপনি তো শুনছেন উনি নবী, কারণ কি?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কারণ মোহাম্মদ বলছে সে নবী, এছাড়া তো আর কোনো উপায় নেই আপনার জানার।
হ্যাঁ,
মোহাম্মদ নিজে দাবি করছে, এছাড়া তো আপনি আর কোনো পদ্ধতিতে জানেন না যে সে নবী, তাই না?
না, কোরআনের মাধ্যমে জানি।
কোরআনটা তো এই শয়তানি লিখছে, ধরে নিচ্ছি শয়তানি কোরআন পাঠাইছে তার কাছে, শয়তানি মোহাম্মদ বলে দিচ্ছে তুই বেটা নবী, আর মোহাম্মদ সে কথাটা আপনাকে বলছে যে আমি নবী, আপনি তো জানছেন মোহাম্মদের থেকে, মোহাম্মদ কার থেকে জানছে?
আচ্ছা ধরে নিচ্ছি, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
শয়তানের থেকে জানছে। তাহলে আপনি কিভাবে শিওর হলেন সে নবী?
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে এটার অ্যান্সার একদমই মানে যে জিনিসটা নিয়ে ঝামেলা নাস্তিকদের মধ্যে আর আস্তিকদের মধ্যে, এটার অ্যান্সার ওইটাই। এইটা কোনো বাড়াবাড়ির কিছুই না যে আমার বিশ্বাস আমি হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবী মানি, কোরআন হাদিস আমি ফলো করি, কোরআন হাদিস মানি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে ভাই, হয়েছে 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 হয়েছে, ঠিক আছে ভাই।
কিন্তু আপনি আচ্ছা
মানে আপনার কাছে আর কোনো পদ্ধতি নাই এটা বের করার, যে আপনার কাছে আসলে কোনো পদ্ধতি নাই এটা শয়তান ছিল নাকি নবী ছিল, কিন্তু আপনি যদি স্বপ্নে দেখেন তাহলে আপনি বুঝে লাইবেন যে এটা শয়তান ছিল, এটা আল্লাহ ছিল।
হ্যাঁ, আমি তো আপনার শুরু থেকেই বলতেছি ভাই, নবী রাসূল ছাড়া আমি যেটা দেখছি ওইটা তো আল্লাহর প্রদত্ত ওহী না, আমি আপনার এটা বলতেছি না।
এই ধরুন
আল্লাহ প্রদত্ত ওহি নাকি ফহি সেটা তো জিজ্ঞেস করি নাই।
আচ্ছা, আল্লাহ কোথাও আপনি আপনার আমার আল্লাহ কি কোথাও বলছে যে আমি আমার বান্দারে কখনো যদি স্বপ্নেও দেখাই তাহলে আমার বান্দার ওইটা করতে হইব?
আল্লাহ পাক
আচ্ছা ধরুন হচ্ছে আপনার স্বপ্ন দেখালো, আপনাকে স্বপ্ন দেখালো যে হজ করতে যেতে হবে। ঠিক আছে?
হ্যাঁ।
হজ করতে যাবেন না যাবেন না?
ভাইয়া আমি আসলে একদম ওই যে আপনারা যেমন মুক্তমনা, আমি মুক্তমনা, কিন্তু ইসলামের ক্ষেত্রে মুক্তমনা, ঠিক আছে? হজ করতে যাবো না, আমার সামর্থ্য হইলে আমি এমনি যাবো, স্বপ্নের জন্য যাবো না।
আচ্ছা। না, না আপনাকে সেটা বলছি না। ধরুন স্বপ্ন দেখালো, স্বপ্ন দেখালো।
স্বপ্নের জন্য না।
না না, আচ্ছা আরো সহজ করে দেন অমিত ভাই, আরো সহজ করে দেন।
আপনি যাবেন না। হ্যাঁ, প্লিজ।
যদি স্বপ্নে দেখেন যে হে আবু মুরাদ, তুমি সকালবেলা একটা ভিখারিকে 10 টাকা ভিক্ষা দিও, তখন কি করবেন আপনি?
আচ্ছা ভাই, এখন আমি যদি অ্যান্সার দিই আপনি তো বিশ্বাস করবেন না, আমি স্বপ্নের জন্য ভিক্ষা দিব না, আমাদের টাকা দিব।
আরে ভাই কথার উত্তর দেন ভাই, কথার উত্তর দেন, কথার উত্তর দেন।
আচ্ছা, স্বপ্নের জন্য দিব না ভাই, আমি স্বপ্নের জন্য দিব না।
মানে আপনাকে আল্লাহ পাক স্বপ্ন দেখাচ্ছে 10 টাকা দিতে, আপনি মানে স্বপ্নটা ফলো
হ্যাঁ, উনি
আবার সেই এক কথা, আমি তো বললাম আমার অ্যান্সার দিছি, আমি স্বপ্নের জন্য দিব না,
করবেন না?
তো স্বপ্নে তো স্বপ্ন দেখলে উনি ইট
আমি আমার নিজের ইচ্ছার জন্য দিব।
এখন অমিত ভাই মিথ্যা কথা বলছে, এখন মিথ্যা কথা বলছে।
ডাজন্ট ম্যাটার মানে
সেইটা আমি বললাম তো, আপনি বললেন যে আমি মিথ্যা কথা বলতেছি, আমি কিন্তু আগেই প্রেডিক্ট করে দিছি।
আমি 100% গ্যারান্টি দিতে পারি, আমি 100% গ্যারান্টি দিতে পারি, কোন বিশ্বাসী মুসলমান যদি স্বপ্ন দেখে আল্লাহ পাক তাকে বেহেশত থেকে জান্নাত থেকে বলতেছে হে মুরাদ তুমি 100 টাকা ভিক্ষা দিবা কালকে, ওই লগে লগে সে সকালবেলা উঠা ঘুমে থেকে উঠা 100 টাকা ভিক্ষা দিবে।
আচ্ছা একটু
এগুলো মিথ্যা বলছে আর কি।
এই যে ভাই মিথ্যা এইভাবে আপনি যাচাই করলে তো হইব না। এখন আপনি কি প্রুভ করতে পারবেন এটা 100% কিভাবে আপনি হয়ে গেলেন?
সে যদি বিশ্বাসী মুসলমান হয় 100% সেই কাজ করবে গিয়ে।
আপনি কিভাবে একজন বিশ্বাসী মুসলমানের ভিতরে চলে গেলেন?
আচ্ছা আপনার কাছে যদি নবী রাত্রেবেলা নবী স্বপ্নে আসে তাহলে আপনি মানে ভাববেন যে এটা তো নবী ছিল না, এটা শয়তান ছিল, এটা ভাববেন?
হ্যাঁ, না আমি এটা ভাববো না,
কেন কেন ভাববেন না?
কারণ আমি এটার অথেন্টিক কিছু এখনো দেখি নাই, কিন্তু যতটুকু শুনছি যে নবীদের নাকি যারা দেখে ওইটা নাকি সত্যি দেখে স্বপ্নে।
নবীকে যারা দেখে তাদেরটা সত্যি দেখে, আল্লাহকে যারা দেখে তাদেরটা শয়তান হতে পারে।
আমি কি বললাম ভাই, আমি এটা কিন্তু কোথাও দেখি নাই, আমি শুনছি বলছি, হতে পারে।
অমিত ভাই মানে চিন্তা করছেন, অমিত ভাই চিন্তা করছেন, মানে কতখানি পিছলা পিছলি এদের, কতখানি পিছলা পিছলি চিন্তা করছেন।
ওরে বাবা! সত্যি বেশ সুবিধা মতো এরা কিন্তু সুবিধা মতো হচ্ছে।
হ্যাঁ, আমি কিন্তু যেটা আমি জানি আমি এটা বললাম।
নবীকে দেখলে এটা কিন্তু শয়তান হতেই পারে না, ওটা নবী আমার নবী, কিন্তু আল্লাহকে দেখলে শয়তান আল্লাহর রূপ ধরতে পারে, কিন্তু নবীর রূপ
আল্লাহর তো আমি দেখতেই পারবো না
আপনি
ধরতে পারে না।
ভাই, আল্লাহর রূপ আমি কই
কিন্তু উনি
কার শক্তি
পাবো ভাই? আল্লাহর
তো নবীকে
বেশি তাহলে অমিত ভাই, কার শক্তি বেশি?
রূপ নাই, আল্লাহর রূপ আমি দেখতে পারবো না।
না কিন্তু আসিফ ভাই উনি তো নবীকে কোনোদিন দেখেনওনি। মানে ছবিও দেখেননি। কিন্তু চিনবেন কিভাবে? সেটা আসিফ ভাই নাকি নবীজি কি করে বুঝবেন কিভাবে?
<chuckles> ওই যে ওইটা যদি এরকম অথেন্টিক হয়ে থাকে ব্যাপারটা, যে যদি অথেন্টিক থাকে যেটা সত্যি, আমি যদি নবীকে স্বপ্নে দেখি তাহলে এটা নবী ছিল, তাহলে এটা নবী ছিল।
কি হয়?
আর যদি এটা ভুয়া হয়ে থাকে তাহলে এটা ভুয়া।
কি করে? কি করে? চিনলেন কি করে? সে যে নবীকে দেখেছেন কোনোদিন?
ওই যে আমি কি বললাম, হ্যাঁ,
নবীজিকে দেখেছেন কোনোদিন?
নবীজিকে তো আমি বাস্তবে কখনোই দেখিনি ভাই।
তাহলে কি করে চিনবেন কি করে? স্বপ্ন দেখে তাকে চিনবেন কি করে? সেটা আসিফ ভাই হতে
ছবিতে দেখেছেন? ছবি টবি দেখেছেন?
আচ্ছা, আমি কি আমার স্রষ্টাকে কখনো দেখছি?
কোনো ফেসবুক প্রোফাইল?
আমি যে স্রষ্টাকে বিশ্বাস করি ভাই, আমি আমার স্রষ্টাকে কখনো দেখছি যাকে বিশ্বাস করি?
না না, আমরা চেনার কথা বলতেছি, মনে করেন সেটা কলিমুদ্দিন না নবী, এটা বুঝবেন কেমনে?
ওইটা বিশ্বাসের উপরে বুঝবো ভাই, আমি তো সেটাই বলতেছি, বিশ্বাসের উপর।
ও, বিশ্বাসের উপর বুঝবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বিশ্বাসের উপর বুঝবো।
অমিত ভাই, উনি বিশ্বাসের উপরে বুঝবেন। অমিত ভাই চিন্তা করছেন,
আপনিও জানেন যে এটাই মুসলমানের বিশ্বাস ভাই, শুধু শুধু তো এখানে হাসাহাসি না, এটাই মুসলমানের বিশ্বাস, আপনিও জানেন।
কিন্তু আল্লাহ যদি আপনাকে স্বপ্ন দেখায় তখন আপনি বিশ্বাসের উপরে বুঝবেন না, তখন আপনি যে যখন জবাই করতে বলবে তখন আপনি আর বিশ্বাসের উপর বুঝবেন না।
হ্যাঁ, কারণ ইবাদতের জন্য আল্লাহ এরকম কিছু বলে নাই যে আমি তোমার স্বপ্ন দেখাইলে তুমি তোমার ভাইয়ের মাইরা ফেলো।
যখন আপনাকে আল্লাহ পাক বলবে ইমানের পরীক্ষা দাও, তোমার মাকে গিয়ে জবাই করো, তখন আর আপনি ইমানের মানে বিশ্বাসের প্রশ্ন, বিশ্বাস দিয়ে বুঝবেন না যে এটা আল্লাহ পাক, তখন আপনি ভাববেন যে এটা শয়তান ছিল।
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ, তখন আমি এটাই ভাববো, এটা আল্লাহ পাক ছিল না, আর আল্লাহ পাক আমার দেখার কোনো ওয়েও নাই।
হ্যাঁ, ঠিকই, আপনি ঠিকই বলছেন, আপনি ঠিকই বলছেন। এরকম হইলে দুইটা ঘটনা ঘটতে পারে। আপনার কথা পয়েন্ট ঠিক আছে, পয়েন্টটা হচ্ছে এক হচ্ছে আপনার মানসিক সমস্যা হয়েছে, অথবা শয়তানে আপনারে, যদি ইসলাম সত্য হয় তাহলে শয়তানে আপনারে মানে শয়তানি করতেছে, আপনার সাথে বদমাইশি করতেছে। আমাদের মতামতটাও ঠিক একই ইব্রাহিমের ক্ষেত্রে, ঠিক আছে? আপনার ক্ষেত্রে আপনি যেটা ভাবতেছেন, আমাদের ক্ষেত্রেও আমরা ইব্রাহিমের ক্ষেত্রে একই কথা ভাবতেছি। ঠিক আছে মুরাদ ভাই, আমাদের অনেক সময় হয়ে গেছে। অমিত ভাই, আমি তাহলে এখন শেষ, মানে চলে যাবো।
না ভাই, এক মিনিট, ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক্সকিউজ মি ভাইয়া,
অমিত ভাই, আপনি কি কিছুক্ষণ থাকবেন?
না, না, আসিফ ভাই আজকে আর অনেকক্ষণ হয়ে গেছে লাইভ 4 ঘন্টা হয়ে গেছে আসিফ ভাই।
ভাইয়া এক মিনিটের আমি একটা কোশ্চেন করি, ওইটার অ্যান্সারটার পরে আজকের মতো চলে যাই।
এই তুমি এক কোয়েশ্চেন করার আগে আমি জাস্ট একটা জিনিস ইয়েকে মুরাদকে বলি।
আচ্ছা,
হ্যাঁ, এই মুরাদ দেখো, এই ধরনের যে যে ধরনের তুমি চিন্তা ভাবনা করছো, এই ধরনের চিন্তা ভাবনাটা করাটা না, এটা যে খুব যে একটা ইয়ে করছো তা না, মানে এদিক ওদিক এদিক ওদিক পিছলে পিছলে করছো, এটা খুব যে ইললজিক্যাল পিছলে পিছলে সেরকম না। কিরকম বলছি যে তুমি নিজেও জানো, তুমি নিজের মন থেকেও জানো যে এইগুলো একটা পুরো একটা ফালতু কথা, যে আমাকে যদি কেউ একটা স্বপ্নে যদি দেখি আমি কাউকে মারতে যাবো না, কারণ তুমি লজিক্যালি নিজে তুমি যেটা ধারণা করেই তুমি বুঝতে পারো যে না, এটা একটা খুবই একটা বাজে কাজ, এরকম হতে পারে না। আমি এরকম যদি স্বপ্নেও দেখি, নিজেও বললে যে আমি যদি স্বপ্নেও দেখি যে এরকম কোনো একটা ঘটনা আমি যে কাউকে একটা মারতে বলছে, সেটা আমার একটা মনের ভুল বা এটা রীতিমতো ইললজিক্যাল, এরকম কখনো হতে পারে না যে কেউ কাউকে বলবে মারতে। এই ধরনের স্বপ্নগুলো রীতিমতো ইললজিক্যাল, এরকম যদি কারো থাকে সেটা একটা সাইকোলজিক্যাল একটা প্রবলেম। হ্যাঁ, আবার দেখো যে জিনিসটা সুবিধা মতো জিনিস, ধরো হচ্ছে নবী এলো, ঠিক আছে, এটা সুবিধা মতো একটা জিনিস, শুধু নবী আসা পর্যন্ত যদি থাকে আর কি, তখন তুমি নবীকে ঠিক চিনে ফেলবে, ঠিক আছে। এবার নবী এসে যদি একটা ঝামেলা কিছু একটা বলে, ধরো হচ্ছে ব্যাংক ডাকাতি করতে বললো বা কিছু একটা বললো, তখন তুমি বললে তুমি নিজেই বুঝতে পারবে যে আরে এটা তো নবী নিশ্চয়ই ছিল না, এটা হচ্ছে অন্য কেউ নবী সেজে এসেছে, শয়তান নবী সেজে এসেছে। কারণ এর কারণটা কি জানো তো? এর কারণ হচ্ছে নিজের মধ্যে একটা লজিক আছে, নিজের মধ্যে, নিজে তোমার উইদিন, তোমার মধ্যে একটা লজিক আছে। হ্যাঁ, এই যে লজিকটা আছে না, এই লজিকটা একটু একটু খাটাতে শেখো, বুঝেছো? এই লজিকটা খাটাতে শিখলেই না আস্তে আস্তে এই যে ধর্মে যে সমস্ত জিনিসগুলো আছে, তা এগুলো এগুলো মানে রীতিমতো মানে সত্যি তোমার বোকার মতো মনে হবে যে এই ধরনের জিনিসগুলো কখনো ঘটেনি, কখনো ঘটে না।
হ্যাঁ
ধপাস তত্ত্ব ধরো, ধপাস তত্ত্বই ধরো, হ্যাঁ, ধপাস করে আকাশ থেকে ইয়ে পড়েছে, এই কি নাম যেন, আদাম অ্যাডাম এন্ড ইভ, এটা ধপাস করে পড়েছে, ঠিক আছে? তুমি কি এই জিনিসটা বিশ্বাস করো?
আচ্ছা, আদম আর ইভ মানে আদম হাওয়া যে হঠাৎ করে আসছে কিনা এটা।
হ্যাঁ, অ্যাডাম এন্ড ইভ, Adam and Eve, হ্যাঁ। এই জিনিসটা ধপাস করে পড়েছে আকাশ থেকে। এই জিনিসটা তুমি কি বিশ্বাস করো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি বিবর্তনবাদে ভুলেও বিশ্বাস করি না, আমি এটাই বিশ্বাস করি।
এটা বিশ্বাস করো? বাহ! খুব ভালো। তা এখন আর হয় না কেন?
কোনটা?
এখন আর ধপাস করে কেউ পড়ে না কেন?
ও আচ্ছা, ধপাস করে তো একবারই পড়ছিল ভাই, এখন না, শুধু একবারই পড়ছিল।
কেন, কেন? কেন, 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 কেন? ধপাস করে একবারই কেন?
কি এখন হয় না কেন?
হ্যাঁ, একবারই কেন বানালো?
আচ্ছা, ওইটা শুরু ছিল, শুরুর পরে তো একটা পর্যায়ক্রম হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
আচ্ছা ডাইনোসরকে, আচ্ছা ঠিক বুঝতে পেরেছি। ডাইনোসরকে আগে বানিয়েছিল না মানুষকে আগে বানিয়েছিল?
ডাইনোসর নাকি মানুষ না, এটা ভাই আমি বলতে পারলাম না যে ডাইনোসর আগে নাকি মানুষ আগে।
ডাইনোসরকে এখন দেখতে পাও?
না, ডাইনোসর তো এখন দেখতে পাই না।
মানুষ ডাইনোসর খেত বলে কখনো শুনেছো? বা ডাইনোসরকে পুষে পুষে মানে কোনদিন শোনোনি?
না, এটা তো আমি শুনি নাই, কখনো শুনি নাই।
কোনদিন মানে ওটা হতে পারে, মানে ডাইনোসর থাকার সময় মানুষ তো বাঁচতে পারে না, তাই না?
সেটা তো আমি এক্স্যাক্টলি বলতে পারলাম না যে বাঁচতে পারে কিনা।
অবশ্যই। ঠিক, ঠিক। তুমি একদম ঠিক বলেছ। যখন যদি ফসিল রেকর্ডস দেখো দেখবে সবসময় যদি মনে করো যে হ্যাঁ, সত্যি ঈশ্বর সবকিছু বানাচ্ছে এরকম যদি একটা তোমার ধারণা থাকে, তাহলে দেখবে ১ম এ ব্যাকটেরিয়া বানিয়েছে। ঠিক আছে? তারপর দুদিন বাদে মনে হয় যে ধুর ব্যাকটেরিয়া বানিয়ে আর কি করলাম? আরেকটু জিনিস বানাই। আরেকটু কমপ্লেক্স বানিয়েছে। তারপরে ধুর আর ভুলে গেছে। ওগুলোকে সব অবসোলিট করে দিল।
আচ্ছা, ওইটা ভাই আজকে যেহেতু শেষ হয়ে যেতেছে, আজকে যেহেতু শেষ হয়ে যেতেছে, বিবর্তনবাদে না ঢুকাই ভালো।
করে আবার নতুন জিনিস বানিয়েছে। যাই হোক, যাই হোক।
হ্যাঁ।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হ্যাঁ, ঠিক বুঝতে পেরেছি। হ্যাঁ। তো তুমি আমাকে জাস্ট একটা নেক্সট দিন যেদিন আসবে সেদিন তুমি আমাকে একটা জিনিস ইয়ে দেবে, একটা উদাহরণ দেবে। ঠিক আছে? যে এই ধপাস তত্ত্ব বললে, এই ধপাস তত্ত্ব যদি বিশ্বাস করো, এই ধপাস তত্ত্বটা একবারই কেন হয়েছিল? আর কেন আমরা দেখছি না? আমরা বন্য প্রাণী সংরক্ষণের কেন প্রয়োজন আছে?
আচ্ছা
ঠিক আছে? এই জিনিসটা আমাকে বোঝাবে। ঠিক আছে? হ্যাঁ?
আচ্ছা
যে ওকে, পরের দিন এসে আমরা এই জিনিসটা শুনবো। হ্যাঁ?
আচ্ছা, আর আমি যে একটা কথা বলতেছিলাম
অমিত ভাই লাস্টে আমি একটা হাদিস দেখিয়ে দিই।
হ্যাঁ,
এটা হচ্ছে সুনানু ইবনু মাজাহ শরীফের হাদিস, এবং এটা
হ্যাঁ।
ভাই, আমি একটা কথা বলতেছিলাম, ওইটা বলার পরে দেখাইতেন যদি।
অনেক গ্রন্থগুলোতে আছে, অনেকগুলো গ্রন্থে আছে।
এই তুমি তুমি একটু দাঁড়াও না।
কথার মাঝখানে কথা বলেন না।
মুরাদ একটু দাঁড়াও, শুনবো আমরা তোমার কথা শুনবো।
এটার হাদিস নাম্বার হচ্ছে 3894 নম্বর হাদিস। এখানে বলা হচ্ছে যে উত্তম স্বপ্ন মুসলিম ব্যক্তি দেখে বা তাকে দেখানো হয়, এ বিষয়ে আবু হুরায়রা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির স্বপ্ন নবুয়তের 46 ভাগের এক ভাগ। মানে হচ্ছে মুমিন ব্যক্তি যে স্বপ্ন দেখে সেটা হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ, মানে এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইম্পর্টেন্ট মুমিন ব্যক্তি যে স্বপ্নটা দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মুরাদ ভাই যেহেতু একজন মুমিন ব্যক্তি, যদি বলে নিজে মনে করেন এবং ইসলামের ঈমান আকীদা ফলো করেন,
ভাই, আবার একটু আমাদের ব্যাক স্টেজে দিয়ে দেন তো, আবার সাউন্ডের সমস্যা করতেছে।
আচ্ছা আমরা এখন শেষও করে দিব ভাই, আমরা এখন শেষ করে দিব, আপনাকে তাহলে বিদায় জানালাম। অমিত ভাই যে জিনিসটা দেখাচ্ছি যে মুমিন ব্যক্তির স্বপ্ন, উনি যখন স্বপ্নটা দেখবেন যে আচ্ছা আমার ছেলে কথা বলতেছে।
হ্যাঁ।
আচ্ছা অমিত ভাই যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে সহিহ হাদিস, তাহকিকৃত সহিহ হাদিস। মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য, মানে নবুয়তের কাছাকাছি সেই জিনিসটা, নবুয়তের কাছাকাছি সেই জিনিসটা।
হু, হু।
উনি যে বললেন যে মুমিন আমাকে শয়তানও দেখাতে পারে, উনি যদি নিজেকে মুমিন ব্যক্তি বলে মনে করেন, ওনার স্বপ্নটা যে শয়তান দেখাবে এই কথাটা ইসলাম বিরোধী কথা।
আচ্ছা। এই মুরাদ এই জিনিসটা দেখলে নাকি? মুরাদ এই জিনিসটা মিস করলে বোধহয়।
হ্যালো।
মুরাদ? হ্যাঁ, মুরাদ এই জিনিসটা মিস করলে বোধহয়। আসিফ ভাই যে জিনিসটা দেখালো এটা দেখলে নাকি মিস করলে এটা?
আচ্ছা আমি একটু বলি, এটাই দেখাইছিল না শুধু যে মুমিন ব্যক্তি যদি কোনো স্বপ্ন দেখে তবে তা নবুয়তের 46 ভাগ না কত ভাগের এক ভাগ?
হুম, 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 হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর একটা হাদিস। এখন আমি যেই পরিমাণে মুমিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এটা অবশ্যই আরো ভালো কোন মুমিনের জন্য হইতে হবে।
হুম।
আর
না না, আপনি নামাজ পড়েন কি করেন না তার উপরে মুমিনত্ব নির্ভর করে না। আপনি বিশ্বাস করেন কতটুকু, আল্লাহ এবং তার রাসূলকে বিশ্বাস করেন কতটুকু। আপনি অনেক খারাপ কাজ করেন মনে করেন, তা দিয়েও কিছু যায় আসে না।
হুম,
আপনি তাদেরকে বিশ্বাস করেন কতটুকু সেটার উপরে নির্ভর করে।
আচ্ছা ঠিক আছে, তাইলে যদি আমি মনে করেন স্বপ্নটা দেখেই ফেলি আমি একজন মুমিন যে আমার ভাইকে বা রিলেটিভ কাউকে হত্যা করতে হবে, তাহলে আমি করবো কি, কুরবানি যেহেতু সিস্টেমটা যে তার সন্তানকে হত্যা করতে হবে, পরে দিয়ে দিল যে একটা কুরবানি পশু, তো আমি এরপরে ইনশাল্লাহ আল্লাহর রহমতে চেষ্টা করবো যে একটা পশু কুরবানি দিয়ে দিতে, ঠিক আছে?
মানে আল্লাহ আপনাকে স্বপ্ন দেখাবে মানুষ মারতে, আপনি দিবেন কোরবানি।
যেটা ইসলামের জন্য। হ্যালো।
আচ্ছা আসিফ ভাই ওখানে গিয়ে একটু সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
একটা কাজ করি আমরা মুরাদ, হ্যাঁ? আজকের মতো তাহলে আমরা লাইভটা শেষ করি। আসিফ ভাই আজকে তাহলে লাইভটা শেষ করি। ৪.৫ ঘন্টা হয়ে গেছে। পরের দিন আমরা কথা
হ্যাঁ, ছেলে গেলাম ভাই,
আচ্ছা আমি আপনি কথাটা বলে ফেলছিলাম, বললেন না।
গুড নাইট আসিফ। হ্যাঁ, আসিফ ভাই ঠিক আছে। গুড নাইট আসিফ ভাই। ঠিক আছে?
গুড নাইট, আমি গেলাম ভাই।
হ্যাঁ, আসিফ ভাই ঠিক আছে। সাবধানে থাকবেন। ঠিক আছে। মুরাদ পরের দিন এসো, পরের দিন তাহলে আমরা কথা বলি, হ্যাঁ? পরের দিন কথা হবে।
আচ্ছা ভাই, thank you.
ওকে, Thank you.
আচ্ছা আচ্ছা, thank you.
সাবধানে থাকবে। হ্যাঁ। গুড নাইট। বিদায় নিলাম। ঠিক আছে।